আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব মাছ চাষে খাদ্য খরচ কমানোর জন্য আমরা কি করতে যাচ্ছি, বেকারি যে পাউরুটিগুলো আছে যেগুলো ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে, অর্থাৎ ডেট শেষ হয়ে গেছে, এগুলো মানুষের খাওয়ার উপযোগী নয়, সেই ধরনের বেকারি পাউরুটি বা বেকারির বিস্কিট দিয়ে আমরা কি করতে যাচ্ছি, মাছের খাদ্য হিসেবে দিতে যাচ্ছি। একটা সময় আমরা ছোটোবেলা যখন দেখতাম মাছ চাষ যখন হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এই ধরনের খাবার কিন্তু অহরহ দিতাম, কিন্তু কালের বিবর্তনে বা অনেক বেশি ঘনত্ব মাছ চাষের ক্ষেত্রে এই ধরনের জিনিস কিন্তু আমরা ব্যবহার থেকে বিরত হয়ে গেছি। এখন এই খাবারের দাম অনেক বেড়ে যাওয়ার কারণে অনেক খামারি ভাইরা এই দামি খাবারটা খাওয়াইতে পারে না, যার কারণে আপনারা কি করতে যাচ্ছেন, বেকারি যে পাউরুটিগুলো আছে, বেকারি যে বিস্কিটগুলো আছে, সেই এক্সপায়ার ডেট পার হয়ে যাওয়া বিস্কিটগুলো বা পাউরুটিগুলো আপনারা কেজি ধরে কিনে নিয়ে এসে মাছটা খাওয়াইতে যাচ্ছেন। এটা আসলে যুক্তিযুক্ত কিনা, এটা খাওয়ানো যাবে কিনা, সরাসরি খাওয়ালে কোনো সমস্যা হবে কিনা, বা এটা প্রসেস করে খাওয়ালে কোনো ধরনের সুবিধা পাওয়া যাবে কিনা, সে সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আসেন যে এই বেকারি যে পাউরুটি আছে বা বিস্কিট আছে, সেগুলো ডেট এক্সপায়ার্ড হয়ে গেলে সেগুলো তো মানুষের খাওয়ার জন্য উপযোগী থাকে না, কারণ কি ওখানে বিভিন্ন প্রকার ছত্রাক ব্যাকটেরিয়া জন্মাইতে থাকে। ওই জিনিসগুলো আমরা খাইতে পারি না, বা ওই জিনিসগুলো আমরা খাইলে ফুড পয়জনিং হয়। কিন্তু প্রকৃতিতে আরও অন্যান্য প্রাণী আছে, তারা কিন্তু খাইতে পারে, তাদের কোনো সমস্যা হয় না। সেক্ষেত্রে মাছটা যদি দেন সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। তবে যদি এই খাবারটা যদি সরাসরি আপনি পুকুরে দেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় মাছ সম্পূর্ণ খাবারটা রিসিভ করতে পারে নাই, পুকুরের পানির সাথে মিশে গেছে, অথবা দেখা যাচ্ছে পুকুরের তলদেশে চলে যাচ্ছে, যার মাধ্যমে দেখা যাচ্ছে পুকুরে গ্যাস তৈরি হতে পারে। অন্যদিকে দেখা যাচ্ছে পুকুরের কাদাতে দুর্গন্ধ তৈরি হতে পারে, কাদার পরিমাণ বেড়ে যাচ্ছে ধীরে ধীরে। আপনার পুকুর যখন বছর শেষে সেচ দিবেন তখন দেখা যাবে আপনার পুকুরে কাদার পরিমাণটাও অনেক বেড়ে গেছে, কারণ কি আপনার যে খাবারটা দিয়েছেন সেই খাবারটা সম্পূর্ণ মাছ খায়নি, অন্যদিকে এই কাদার সাথে মিশে যায় কাদার উচ্চতাটা বেড়ে গেছে। যখন এই কাদার উচ্চতাটা বেড়ে যায় তখন দেখা যাচ্ছে কি আপনার পুকুরে কিন্তু ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক জাতীয় রোগগুলো কিন্তু মাছের আক্রমণ করার সুযোগটা বেশি তৈরি হবে, অর্থাৎ মাছ বেশি বেশি রোগ আক্রান্ত হবে এবং এই সময় আপনার কিন্তু বারংবার মেডিসিন দিতে দিতে আপনার কিন্তু বাড়তি খরচ হয়ে যাবে বা উৎপাদন ব্যয়টা বেড়ে যাবে। এই জন্য বলবো যে আপনার পুকুরে যে খাবারটা দিতেছেন সেই খাবারটা যাতে মাছের জন্য সুষম খাবার হয়, মাছ যাতে সম্পূর্ণ খাবারটা রিসিভ করতে পারে সেই ধরনের খাবারটা দেওয়া উচিত। আবার অন্যদিকে দেখা যাচ্ছে আপনি যেই বেকারির পাউরুটিটা দিচ্ছেন বা বেকারি যে খাবারটা দিতেছেন সেই খাবারে কিন্তু সম্পূর্ণ পুষ্টি গুণাগুণগুলো থাকে না, যেগুলো মাছের বৃদ্ধির জন্য সহায়তা পালন করবে। যেহেতু এই জায়গার ভিতরে চিনির পরিমাণটা অনেক বেশি থাকে, অবশ্যই এই জায়গায় প্রোটিনের মাত্রাটা কম থাকবে, আর প্রোটিন মাত্রা কম থাকলে সেক্ষেত্রে মাছের গ্রোথ ওইরকম পাবেন না। এই জন্য বলা হয় যে এই ধরনের খাবার যদি আপনি সরাসরি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার কী হবে, আপনার হয়তো বা খাদ্য খরচ কমবে, দিন শেষে আপনাকে অবশ্য অবশ্যই মাছের গ্রোথের দিকে খেয়াল রাখতে হবে, মাছের গ্রোথ কিন্তু কম আসবে বা লম্বা সময় ধরে মাছ চাষটা করতে হবে। তো এই জন্য এই বেকারির প্রোডাক্টগুলো যেগুলো আছে, পাউরুটি বলেন বা বিস্কিট বলেন, সেগুলো এক্সপায়ার ডেট হয়ে পার হয়ে গেছে, সেই ধরনের খাবারগুলো আপনি সংগ্রহ করে আপনি কী করতে হবে, মাছের খাবার হিসেবে যখন আপনি দিবেন সেক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা কি প্রসেসিং করে। প্রসেসিং দুই ধরনের হতে পারে। আমাদের একজন খামারি বলতেছিলেন যে যে প্রসেসিং করার ক্ষেত্রে আমরা যে কী করি, বেকারির যে পাউরুটিগুলো আছে সেগুলো যদি আমরা যদি গলায় বা পানিতে যদি মিশিয়ে রাখি সেক্ষেত্রে পাঁচ দিন সাত দিন দশ দিন গেলে এক ধরনের পোকা হয়, এই পোকাগুলো আমরা যদি মাছরা খাওয়াই সেক্ষেত্রে খাওয়ানো যাবে কিনা। দেখেন ওই পোকাগুলো মাছরা খাওয়ানো যাবে, কারণ ওখানে ভালো মানের প্রোটিন থাকে, ঠিক আছে, কিন্তু ওই পোকাগুলো যেই জিনিস থেকে অবলম্বন করে তৈরি হয়েছে সেটা কি বেকারি পাউরুটি, সেটা কিন্তু অর্ধ গলিত বা একদম গলে গেছে।
সেই জিনিস আপনি যখন পুকুরে দিবেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে কিন্তু গ্যাস দ্রুত সময় তৈরি হবে। তো এই জন্য বলবো আপনারা এই ধরনের প্রসেসিং না করে আপনি অন্য কোনো বিকল্প প্রসেসিং যদি করতে পারেন সেক্ষেত্রে ভালো হয়। আর আমরা আজকে একটা ফর্মুলা দেবো, সেই ফর্মুলা অনুযায়ী আপনি যদি প্রসেসিং করতে পারেন সেক্ষেত্রে ভালো একটা ফলাফল আপনারা পাইতে পারেন। তো চলুন সেই প্রসেসিং ফিডটা কি সেটা আমরা জেনে নিই। তো প্রথমে আসেন দেখেন বেকারি যে পাউরুটি বা বেকারি যে বিস্কিটগুলো আছে সেগুলো এক্সপায়ার ডেট পার হয়ে গেছে, সেগুলোতে চিনির পরিমাণ আছে, সেটা মাছ খুব সুন্দর করে খাবে ঠিক আছে, কিন্তু এখানে প্রোটিনের মাত্রা যেহেতু কম সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রোটিনের আশ্রয় দিতে হবে অন্য একটা উপাদান দিয়ে। এই জন্য আমরা বলবো প্রথমেই এই বেকারির যে পাউরুটি আছে সেই পাউরুটিটা আমরা প্রথমে নিলাম। তো পাউরুটিটা আমরা মোটামুটি দেখেন পঁচিশ কেজি মতো আমরা নিতে পারি। এর সাথে আমরা কি করব, ডিওআরবি রাইস ব্রান অথবা আমরা কি করতে পারি ভুসি, গমের ভুসি হোক বা ভুট্টার ভুসি হোক, সেটা আমরা নেব তিরিশ কেজি। এই আমাদের মোটামুটি দেখা যাচ্ছে পঞ্চান্ন কেজি। এখন দেখেন এই দুইটা জিনিস মিশিয়ে যদি আমরা যে খাবার দিই সেক্ষেত্রে কিন্তু প্রোটিন মাত্রাটা ফিল আপ হবে না, যার কারণে এর সাথে আমরা কি করবো প্রোটিন মাত্রা বাড়ানোর জন্য এর সাথে আমরা খোল দিব, সেটা সরিষা খোল হতে পারে, সয়াবিন খোল হতে পারে। আপনারা যদি দশ কেজি সরিষা খোল দশ কেজি সয়াবিন খোল দিতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়। অর্থাৎ আমরা জানি সরিষা খোলের ভিতরে ছত্রিশ পার্সেন্ট প্রোটিন থাকে আর সয়াবিন খোলের ভিতরে চুয়াল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকে। প্রোটিন মাত্রা বাড়ানোর জন্য আপনি কি করতে পারেন সরিষা খোলের জায়গায় সয়াবিন খোল দিতে পারেন। আবার আপনি যদি চান যে আমি সরিষা খোল দিব না, সম্পূর্ণটা আমি সয়াবিন খোল দিব, সেক্ষেত্রে আপনি বিশ কেজি সয়াবিন খোল দিতে পারেন। এখানে দেখেন মোটামুটি আমাদের পঁচাত্তর কেজি খাবার হয়ে গেছে। এর সাথে আমরা কি করবো, এর সাথে আমরা দিব শুটকির গুঁড়া। এই শুটকির গুঁড়া বা ফিশ মিল, এখানে আমরা জানি মোটামুটিভাবে পঞ্চান্ন পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত কিন্তু প্রোটিন থাকে। এই ফিশ মিল বা শুটকির গুঁড়া আমরা দিব বিশ কেজি। এই আমাদের পঁচানব্বই কেজি খাবার তৈরি হলে এর সাথে আমরা কি করব, এর সাথে আমরা আটা দিব দুই থেকে তিন কেজি। আটা দিব আমরা তিন কেজি, কারণ কি আমরা জানি যে এই জায়গায় যে খাবারটা তৈরি হচ্ছে এই খাবারটা শক্ত করার জন্য বা খাবারটা যাতে বেশিক্ষণ যাতে পানির সাথে থাকে বা পানির সাথে যাতে মিশে না যায় সেই জন্য আমরা তিন কেজি পরিমাণ আটা দিব। আটা যে কোনো একটা জিনিসকে আটকে রাখার জন্য ভূমিকা পালন করে। এর সাথে আমরা কি দিব, এর সাথে আমরা লবণ দিব দুই কেজি। যেহেতু আমরা দেখছি বেকারির পাউরুটি বা বেকারি বিস্কিটগুলো এগুলো ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে, এগুলাতে ফাঙ্গাস জন্মাতে পারে বা ফাঙ্গাস জন্ম হয়ে গেছে, এরকম যদি হয় সেক্ষেত্রে লবণ যদি দেওয়া হয় সেই ফাঙ্গাসগুলো মেরে ফেলার জন্য কিন্তু বিশেষ ভূমিকা পালন করতে পারে। তো এই জন্য আমরা দুই কেজি থেকে তিন কেজি পর্যন্ত লবণ আমরা ব্যবহার করতে পারি। তার মানে আমাদের এই একশো কেজি খাবার তৈরি হয়ে গেলে এই একশো কেজি খাবার সাথে আমরা চাইলে কি করতে পারি, এখানে কিছু টক্সিক বাইন্ডার ব্যবহার করতে পারি। পাশাপাশি আমরা কি করতে পারি ভিটামিন প্রিমিক্স, ভিটামিন এ থেকে জেড পর্যন্ত বা মাল্টি ভিটামিন, এই ধরনের মাল্টি ভিটামিন আমরা পাঁচশো গ্রাম ব্যবহার করবো। এই অনুযায়ী যদি আমরা খাবার তৈরি করি সেক্ষেত্রে মোটামুটি বাংলা মাছ যারা চাষ করেন, কমার্শিয়ালি যারা বাংলা মাছ চাষ করেন তাদের জন্য ভালো একটা খাবার তৈরি হতে পারে। এটা আপনারা লিকুইড বানায় খাবার দিতে পারেন, লিকুইড করে খাবার হিসেবে দিতে পারেন। তবে আমরা এতক্ষণ পরিশ্রম করলাম কেন, এই খাবারটাকে শক্ত রাখার জন্য, বেশিক্ষণ যাতে শক্ত থাকে, পানির সাথে যাতে না মিশে যায় সেই জন্য এটা আমরা বল বল তৈরি করে বল আকারে বানিয়ে আমরা পুকুরে চতুর্পাশ দিয়ে দিব। এতে করে দেখা যাবে মাছগুলো কিন্তু খুব সুন্দর করে খাবার খেয়ে নেবে এবং এই জায়গা থেকে ভালো একটা ফলাফল পাওয়া সম্ভব। এর পাশাপাশি আমরা কি করতে পারি, আমরা পুকুরের ট্রের ভিতরেও কিন্তু এই ধরনের খাবারগুলো দিয়ে কিন্তু মাছ চাষ করতে পারি। এখন আপনারা বলবেন যে এই ধরনের খাবার কোন ধরনের মাছের জন্য ভালো হবে। এই ধরনের খাবার দিয়ে আপনারা সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন বাংলা মাছের ক্ষেত্রে।
দুই নম্বর, আপনার পাঙ্গাস মাছের ক্ষেত্রেও মোটামুটি রেজাল্ট পাবেন, তবে তেলাপের ক্ষেত্রে এই কাজটা করতে যাবেন না। এতে করে দেখা যাবে তেলাপের রেজাল্ট কিন্তু কম আসবে। অন্যদিকে তেলাপের দীর্ঘদিন পর্যন্ত চাষ করতে হবে। আমরা জানি বছরে দুই থেকে তিনবার তেলাপে চাষ করতে হয়, সেই ক্ষেত্রে এই ধরনের মাছ চাষ করলে সেক্ষেত্রে আপনার বছরে একবার তেলাপে চাষ করে আরেকবার তেলাপে চাষ করতে আপনার কষ্ট হয়ে যাবে। এর পাশাপাশি আপনারা যদি চিন্তা করেন যে এটা ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে খাওয়াবেন, সেক্ষেত্রে আমি বলবো যে এই ধরনের খাবারটা ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রেও না দেওয়ার জন্য। বাংলা মাছের ক্ষেত্রে অনেকে কী করতে পারেন, এই খাবারটা বস্তা বেঁধে বস্তা ছিদ্র ছিদ্র করে দিয়ে কিন্তু অনেকে কিন্তু খাবার দেন, সেটাও কিন্তু এই প্রসেস করে যদি খাবার যদি দেন ইনশাআল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ধরনের খাবার আপনারা যারা দিয়ে থাকেন তাদের খাদ্য খরচ কত হয়। বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের খাদ্য খরচ হয়ে থাকে এবং আমাদের খামারি ভাইরা বলে থাকেন যে খাদ্য খরচ কমে মাছ চাষের জন্য আপনারা যাতে ভিডিও দেন। আমাদের কিন্তু এই ধরনের ভিডিও অনেক দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা মাছ চাষ করবেন এবং কি খাদ্য খরচ কমে যদি আপনাদের একজন খামারে যদি মাছ চাষ করে লাভবান হতে পারেন সেটা আমাদের সাফল্য। সেই জায়গায় আমরা খুশি হই। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে হাজার হাজার খামারি আমাদের মাধ্যমে সফল হচ্ছেন এসে তেলাপিয়া চাষের মাধ্যমে। আমরা এসে তেলাপিয়ার জন্য বই দিচ্ছি, আমাদের এসে তেলাপিয়া চাষ করে বহুত খামারি লাভবান হচ্ছেন, তারা আরও খামারি তৈরি করতেছেন, কারণ কি তারাও চাচ্ছেন যে তাদের উদ্যোক্তারা উদ্বুদ্ধ হয়ে আরও খামারি তৈরি হোক, খামারে যাতে লোকসান না করে সেই কাজটা কিন্তু Shakib agro tech private limited করে যাচ্ছে। তো এই জন্য বলবো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং কি যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে সেক্ষেত্রে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।